তো এলেমহীন আমল আবার আমলহীন এলেম, এই দুইটা বিপজ্জনক। মানে আপনি অনেক জানেন কিন্তু আপনার ভিতরে আমল নেই, আপনি বিপজ্জনক, জাহান্নামী হয়ে যাবেন। আবার আপনি কিছুই জানেন না কিন্তু শুধু আমল করেন, এটাও বিপজ্জনক। কেননা আপনার যে আমল করেন এটা কি করেন নিজেও জানেন না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্যে। আচ্ছা, কেউ কি বলতে পারবেন আমাদের সৃষ্টি করার আল্লাহ যে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা তো নিজেরা আল্লাহর কাছে চাইনি আল্লাহ আমারে পাঠাও, বরং আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। তো আমাদের এই পাঠানোর উদ্দেশ্য কি কেউ বলতে পারবেন? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। ঠিক আছে, স্টপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা কি? তার সন্তুষ্ট করা, তার ইবাদত করা, তার বন্দেগী করা, তাকে রাজি খুশি করা, তার রাজি খুশির মাধ্যমেই জান্নাত পাওয়া, এটা হচ্ছে একজন মুমিনের সফলতা। আচ্ছা, আমরা কি এই গ্রহের মানুষ? আমাদের প্রথম অবস্থান ছিল রুহের জগতে। এক, প্লিজ বি অ্যাটেনশন। আমাদের প্রথম স্টেপ ছিল রুহের জগৎ। দুই, এরপর হচ্ছে দুনিয়াবি জগৎ। তিন হচ্ছে বারজাকি জগৎ। চার হচ্ছে আখিরাতের জগৎ, জাহান্নাম অথবা জান্নাত। সে স্থির হয়, সে স্টাবলিশ হয় জান্নাত অথবা জাহান্নামে গিয়ে। এবার শোনেন, এই যে রুহের জগৎ, দুনিয়াবি জগৎ, বারজাকি জগৎ, এরপরে আখিরাতের জগৎ, এই চারটা জগতের মধ্যে আমাদেরকে পরীক্ষা নেওয়া হয় এই যে দুনিয়াবি জগতে। খুবই সীমিত সময় দিয়েছে আল্লাহ এই দুনিয়াবি জীবনে। এই দুনিয়াবি জীবনে পরীক্ষায় পাশ করার জন্যই আমরা ভালো ভালো আমল করি। ওই ভালো ভালো আমলের একটা অংশ হচ্ছে আমরা আমাদের ছাত্রদেরকে কি কোথায় পড়াইছি? মাদ্রাসায় পড়াচ্ছি। কি দুনিয়ার চিন্তা করে নাকি আখিরাতের চিন্তা করে? বুঝতেছেন না? আখিরাতের চিন্তা করে আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াইছি। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য একটাই, যে আমার সন্তান ডাক্তার হোক অথবা ইঞ্জিনিয়ার হোক, আমার সন্তানকে আমি দিন শিক্ষা দেবো, একজন আলেম তৈরি করবো, এটা আমাদের মেন টার্গেট। এখন আপনি গাছ লাগাইলেন, গাছে পানি দিলেন, ঘেরা দিলেন, গাছ বড় করলেন, সার দিলেন, সবই দিলেন, গাছ বড় হলো, গাছে ফলও দিল অথবা ফল দিল না, ফল দিল না, তাহলে ব্যর্থ আমার পরিশ্রম। আবার ফল দিল কিন্তু সে ফল আপনি খেতে পারলেন না, এটাও ব্যর্থ। আপনি আপনার বাচ্চারা এখানে এই ছোট্ট জীবনে স্বপ্ন দেখেছেন, আমি আমার সন্তানকে যেদিন হয়তোবা আপনার সন্তান, আপনি প্রেগন্যান্ট ছিলেন, সেদিন হয়তোবা আপনি স্বপ্ন দেখেছেন আমার সন্তান বড় হলে আমি হয়তোবা তাকে আলেম তৈরি করব, আলেম বানাবো। এই স্বপ্ন থেকে, এই এক বিশাল মনের আকুতি থেকে আপনি আপনার সন্তান এই আত্মাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাটাতে অভয়নগর যশোরে আপনি ভর্তি করেছেন।
কিন্তু আপনার সন্তান আলেম হলো না, ভালো একজন স্পিকার হলো না, বা জাতির কোনো কর্ণধার হলো না, আগামী দিনের কোনো সূর্য সন্তান হলো না, ভালো কোনো একজন ব্যক্তিত্ব তার সে পৌঁছাতে পারলো না, তাহলে আপনার তো আপনি কি, আপনি একজন ফেইলর, ব্যর্থ আপনি। আপনার এই আসা যাওয়া, এই টাকা পয়সা খরচ করার কোনো মানে হয় না, এর সবই ব্যর্থ হয়ে যাবে। আপনার সন্তান একজন নেককার বান্দা হলো না, সবই ব্যর্থ হয়ে যাবে। এজন্য আপনার সন্তান, আপনি যদি একজন ব্যক্তিত্ববান, একজন গায়রত সম্পন্ন আলেম তৈরি করতে চান, তাহলে আপনার এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।